করেছিস?
मेरे हाथ में फोन है, इसमें तो कोई असला नहीं।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি খুব ভালো আছি এখন, মোটামুটি এখন অনেক ভালো আছি। রিলস টিলস বানাতে পারছি, তো মনটা একদম ভালো। আর মনটা এই জন্যই ভালো যে আজকে একটু বাইরে গিয়ে বাইরের লোকেশানে ভিডিও বানিয়েছি। অনেকগুলো ভিডিও বানিয়েছি গাইজ, হাঁপিয়ে গেছি পুরো, পুরো ছাদে চলে এসেছিলাম আমরা ভিডিও বানাতে, একদম দশতলায়।
Yes guys, what do you mean দশতলা? G plus five, six floor, fifth top floor.
না, six floor. এটা মৌদের বাড়ি, মানে বাপের বাড়ি,
হ্যাঁ, আমাদের পুরো আমার বাবার সম্পত্তি।
ওর বাবার সম্পত্তি,
না, অ্যাকচুয়ালি এটা আমাদেরই জায়গা ছিল, মানে আমাদের জায়গা, আমরাই ল্যান্ডলর্ড ছিলাম, তো এখানেই ফ্ল্যাট হয়েছে আর কি।
ওদের জায়গা, মানে ওদের, হ্যাঁ ওদের বাড়ি এখানে, মানে এই ফ্ল্যাটের ভিতরেই, মানে ওদের ফ্ল্যাটই বাড়ি, মানে ওদের ফ্ল্যাটেই। বলিস না বাবা, মা বাজার থেকে এই মাছ এনেছে, এখন এই আঁশ ছাড়াতে হচ্ছে এক ঘন্টা ধরে। একেতে সকালবেলা রেডি হয়ে এগারোটার মধ্যে বেরাতে হবে, ভিডিও বানাতে যেতে হবে, কারণ সকাল সকাল না গেলে পরে বাড়িতেও ফিরতে পারবো না তাড়াতাড়ি। আর তার মধ্যে এই চুনো মাছগুলো এনে আমাকে বললো যে রান্না করতে হবে, আর ভালো লাগে না। চুনো মাছ কত কষ্ট হয় না ছাড়াতে, ওটা ধুতে কত টাইমও লাগে, মেন হচ্ছে টাইম। তো এখানে চিংড়ি মাছের মালাইকারি আমি করে নিয়েছিলাম আগে থেকেই, আর তারপরে এই মাছগুলো এসেছে, তো ভালো করে এটা ধুতে হতো। আর যাই হোক ধুয়েও নিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দারুণ সুন্দর করে রান্না করে আমি রেডি হয়ে গেলাম। এটা হচ্ছে আগের দিনের ভিডিওর ক্লিপ, যেহেতু ভিডিওর কিছুটা অংশ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কিভাবে বাড়ির সামনে ভিডিওটা বানাই। খুব লোকেশানটা একদমই বাজে, কিন্তু তাও বাইরে তো যেতে পারি না সব সময়, ওই জন্যে এখানেই বানাতে হয়। তো গাইজ এইভাবেই আমাদের দিন কাটে। মার পিট, চিৎকার, চেঁচামেচি আমাদের ঘরে সবসময় এরকম হতেই থাকে, দুটো বাচ্চা থাকলে যা হয়। আর ফাইনালি আমাদের প্রোগ্রামগুলো হয়েই গেছে, মানে সত্যি মানে পুকুরে ডুব দিয়ে উঠেছি, গঙ্গায় না পুকুরে <laughs> ডুব দিয়ে উঠেছি। প্রোগ্রামগুলো হওয়ার পরে না আমরা এত রিল্যাক্স ফিল করি। অনেক জায়গায় প্রোগ্রাম করতে যেতে হয়, দূরে দূরে যেতে হয়। আর আমাদের আমাদের তো নিজস্ব ছটা পাঁচ ছটা গানে আমাদের ডান্স করতে হয়, সেই জন্য একটু কষ্টও হয়ে যায় কদিন, মানে কালী পুজোর সময় আমাদের নিঃশ্বাস নেওয়ার টাইম থাকে না। তো এটা আমার কাছে সারপ্রাইজ ছিল, আমার খুব ইচ্ছা ছিল এই ওভেনে রান্না করার, তো ফাইনালি এসে গেল, তো আমি খুব খুশি।